আলোড়ন সৃষ্টি হয়েছে তো বাংলাদেশে, এটা আলোড়ন প্রশ্ন মনে করেন আমার আরেক ছোট ভাই, আপনাদেরই একজন সিনিয়র সাংবাদিক বাসন, এবং বাকি সবাই অনেকে এখানে আত্মীয় আছেন, হয়তো আমি সব বুঝতে পারছি না, বলতে পারছি না।
সব জগলুর বন্ধু আছে, সব আছেন।
হ্যাঁ, ওই সবাই আমার আত্মীয়। আমি বছর কেন চলবে? 42 বছর পরে বঙ্গবন্ধুর হত্যার বিচার হয়েছে, আমরা মুক্তি পেয়েছি, কিন্তু আমরা পিতাকে হারিয়েছি, জাতির পিতাকে হারিয়েছি, তাকে তো আর পেলাম না। কিন্তু আমরা কি হয়েছে, আমাদের দুঃখবোধটা সাময়িক হলেও লাঘব হয়েছে যে আমরা বিচার পাচ্ছি। তা আমরা 16 কোটি মানুষ সহ আমি একটু বাঁচতে চাই, আমি মৃত্যুর আগে আমি একটু নিঃশ্বাস ফেলতে চাই, যাতে আমি মৃত্যুর পরে আমি কিয়ামতে আমার ছেলেকে চাই। আমার ছেলেকে আমি পাবো না। হয়তো আজকে রবির এই বক্তব্যে আমরা আসামি খুঁজছিলাম। আমি প্রথম দিনই বলছিলাম যে আমার ছেলেকে হত্যা করা হয়েছে, এবং একদিন দেখবেন যে ওরাই পাগল হয়ে এসে বলবে, কারণ আসামির মনে অনুতাপ থেকে যায়, সেটা কোনো না কোনোভাবে এটা আল্লাহর হুকুমে বের হয়ে গেছে। খুব তাড়াতাড়ি নয়, 22 বছর পরে। অনেকে বলছে এত তাড়াতাড়ি, 22টি বছরে আমার ছেলে 24 বছরে চলে গেল পৃথিবী ছেড়ে, তাকে জোর করে পাঠিয়ে দেওয়া হলো। স্বপ্নেও আমাকে বলে গেছে আমি তো আসতে চাই নাই, আমাকে জোর করে পাঠিয়ে দিয়েছে ওরা। আমার ছেলে আত্মহত্যা করে নাই। কোনো মার মনে মিথ্যা কথা আসে না। কোনো ছেলে পাপ করলেও সেটা মার মনেই আগে জাগে, কোনো ছেলে পুণ্য করলেও তার মার মনেই আগে জাগে। আমার ছেলেকে মেরে ফেলা হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের অনেক অভিনন্দন, শুভেচ্ছা, আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করে আমার ছেলের মৃত্যু এটা পূর্ব পরিকল্পিত এবং সমস্ত কিছু পূর্ব পরিকল্পিতভাবে সাজানো ছিল, প্রভাবিত। এবং এই দুই দুইটা ডিবি, ডিসিডিবি, তারপরে ডিসিডিবি ঘরে দাঁড়িয়ে বলছেন প্রথম দোষী দড়িটা দেখে প্রথম ঘরে যখন ঢুকলেন, 3 দিন পরে আমরা ঢুকলাম, বজলুল করিম, তিনি কিন্তু দুর্নীতির দায়ে জেলও খেটে বেরিয়েছেন। উনি দড়িটাকে দেখে বলছেন যে এই যে দড়ি, মালিক ছিল আইওকে বলছেন যে এখানে যে দড়িটা দেখা যাচ্ছে এখানে তো আত্মহত্যার আলামত পাওয়া যাচ্ছে না, যদি আত্মহত্যা করতে হয় তাহলে নীল ডাউন খেয়ে করতে হয়। আমি কিন্তু তখন বলছিলাম, তখন পুলিশ অফিসার বলছে যে হ্যাঁ, সাপোর্ট দিচ্ছে যে মশারির ভিতরেও বিয়ে করে নীল ডাউন খেয়ে আত্মহত্যা করে। তাহলে তারাই তর্ক করেছেন তখন যে তাহলে কি বলতে চান যে নীল ডাউন খেয়ে উনি গলা টেনে আত্মহত্যা করেছেন? তারা তো তা বলছেন না, তারা বলছেন মই দিয়ে উপর থেকে নামিয়েছেন। কিন্তু আমি বলছি আমার ছেলেকে কখনো মই দিয়ে নামানো হয় নাই, ঝুলানো হয় নাই, সে ওখানে দড়ি দিয়ে আত্মহত্যা করে নাই। তাকে সে কিছুক্ষণ শুয়েছিল এবং তাকে চেপে ধরে সিরিঞ্জ দিয়ে ইঞ্জেকশন দিয়ে, প্রথম খালি সিরিঞ্জ, তারপরে জেসোকেন পাওয়া গেছে ঘরে, জেসোকেনের প্রভাবে আমার ছেলে 9 দিন পরেও লাশ পচে নাই। এবং তারপরে তাকে সাফোকেশন করে বালিশ দিয়ে চেপে মারা হয়েছে এবং মৃত্যুর পরে তাকে প্রায় 19-20টা কাপড় ভিজিয়ে ব্লিচ দিয়ে বাথরুমে ঢেকে রাখা হয়েছিল তার বাবা যখন ঘরে ছিলেন তখন। এবং গত দুইটা আমাদের কোর্টের ইনভেস্টিগেশনে এই যে বর্তমানে যে ইয়ে হয়েছে, কোর্ট থেকে রায় হয়েছে, এটাতে আমার উকিলরা 2.5 বছর আমি কোর্টে কোর্টে ঘুরেছি এবং সেখানে পুঙ্খানুপুঙ্খেরূপে এটা আলোচনা হয়েছে, যেটা প্রভাবিত হয়েছে। এরা কোনো ইনভেস্টিগেশন করেন নাই। আমার কোন সাক্ষীকে ডেকেছেন? আমার ইনকোয়েস্ট রিপোর্ট কোথায়? আমার ফাইলের মধ্যে ইনকোয়েস্ট রিপোর্ট ছিল না। আপনারা নোট ডাউন করেন, this is the main point. আমার সেখানে 9 দিন পরে যখন ঘরে ঢুকলাম, আমার ছোট ভাই ছিল, রেকর্ড করেছে ওখানে, তো ও রেকর্ডগুলো আমরা কোথায় জানি এখন প্রায় 22টা বছর কি রাখা সম্ভব? আমার স্বামী মারা গেছেন, বিভিন্ন জায়গায় আমি পাগলের মতো ঘুরেছি। আবুল বলতে শুনেছি আমি বা আমার ছেলের শ্বশুরকে, এই হীরা সাহেবকে, যে আবুল আমার ইমনের অ্যাসিস্ট্যান্ট, আপনারা আমাকে বলছিলেন বাঁচাবেন, এখন তো আমাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। উনি একটা হাসি দিয়ে বলছেন চুপ করো। আজকে আবুল কোথায়? আমার 1 নম্বর প্রশ্ন, আবুল কোথায়? আবুলকে হাজির করা হোক। হীরা সাহেব বলেন আজকে আবুল কোথায়? আমার কাজের মেয়ে ডলি আমার ঘরে ছিল, তাকে ওকে খুন করার কয়েকদিন আগে আমার ঘর থেকে ভাগিয়ে নিয়ে চিরঙে তার মার কাছে দেওয়া হয়েছে, এখনো আপন নিবাসে আছে। ডলির নাম কেন আসে? ডলি একটা কাজের বুয়া, আমার ছেলেকে লাশ নামিয়েছে ডলি। একটা মহিলা কি, আপনি যদি ঝুলে থাকেন একটা ছেলেকে, কে একটা মেয়ে নামাইতে, আমি নামাইতে পারবো? আমি তো পড়ে যাব, আমি তো নামাইতে পারবো না। তাহলে কোন ছেলে তাদেরকে সাহায্য করছে? আমার ছেলে তো আত্মহত্যা ঝুলে করে নাই। এটা হলো সামিরার কথিত, যেমন পকেটে চিঠি পাওয়া গেছে, চিঠিটা আমার ছেলের লেখা নয়, এটা তারা লিখিয়েছে, এটা এক্সপার্টরা অনেক কিছু পারে। ওই চিঠির নিচে কিন্তু স্বাক্ষর নেই, এবং চিঠিতে আপনি মারা যাওয়ার পরে বলতে দাও, চিঠিতে এগুলো আমার জানা জিনিস, সাজানো উপন্যাস নয়, আমার চাক্ষুষ দেখা, আমি I witness. আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আল্লাহর কাছে আমার অনুরোধ, এই মামলাটা যতদিন শেষ না হয়, ইয়া আল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমি যেন বেঁচে থাকি, কারণ আমি I witness, আমি যেন বেঁচে থাকি। অনেক কিছু দেখেছি, এতটুকু কেউ বলতে পারবে না। সেখানে কি বললাম, বলে দিবে, বাবা আসলেই বলে, বড় বাবা ছোট বাবা ডাকতো, কিন্তু বাবুকে কিন্তু ঘুম পাড়িয়ে রাখা হতো। এবং আমার ছেলের যখন খবর পেয়ে গেলাম অসুস্থ, মারা গেছে কেউ বলে নাই, বলছে ভাইয়াকে দেখতে আসেন, কেউ যেন হয়ে গেছে ভাইয়ের। আমার ছেলে, ওরা বলে সকালে উঠে 7টার সময় পানি খেয়ে রুমে গিয়ে আত্মহত্যা করে ফেলেছে। আবার সামিরারই সুপন রায়ের বইটাতে লেখা আছে, সুপন রায়ের বই, সুপন এখন আপনাদেরই সাংবাদিক, সুপন এখন কিছু কিছু জায়গায় সে দুঃখ প্রকাশ করে বলে আমি একতরফা শুনে লিখেছিলাম, বয়স কম ছিল, এখন সুযোগ পেলে আমি আবার লিখবো। আমি সুপনকে অনুরোধ করব, সত্য উদ্ঘাটন করো, সত্য লেখো, আমাকে খারাপ লিখে একটা খুনকে চাপা দেওয়া যাবে না। আমি দুশ্চরিত্র মহিলা নই, আমাকে সারা বাংলার মানুষ জানে, আমি আস্তে কথা বলি না, আমি কোনোদিন কোন গোপন কিছু করি নাই। আমি রাজনীতি করেছি, রাজনীতি আপনারা করেন, আমি এখনো রাজনীতি করেছি। এরশাদের সাথে রাজনীতি করা যদি দোষের হয়, তাহলে শেখ হাসিনার সাথে রাজনীতিও দোষের।
পরবর্তী প্রশ্ন আইব।
আপনারা সেইভাবে আমাকে বারে বারে হেয় করে আমার মামলাটাকে চাপা দেওয়ার চেষ্টা করা হয়। কালকেও বলা হয়েছে যে আমি ভালো ছিলাম না বলে আমার মামলা নাকি অগ্রগতি হয় নাই। নো নো নো, অগ্রগতি হতে দেওয়া হয় নাই, উপরের থেকে চাপ ছিল, এখনো প্রভাবিত করা হবে। অনেক চেষ্টা করে আপনারা দেখবেন, আপনারা জানবেন, প্রভাবিত করা হবে আপনারা।
নেক্সট প্রশ্ন।
কারণ এতগুলো চাঞ্চল্যকর কাহিনী যদি আমরা আগে জানতাম 22 বছর সময় লাগতো না। এটা বের করা হোক, এটা তো আইনি প্রক্রিয়া এনে সরকার বার করতে পারবে না, আমি তো পারবো না।
আপনি কি মনে করছেন মামলা উদ্দেশ্য প্রণোদিতভাবে বিলম্বিত হচ্ছে?
অবশ্যই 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 উদ্দেশ্য প্রণোদিতভাবে বিলম্বিত হচ্ছে, নষ্ট করার চেষ্টা করা হয়েছে, আবারও চেষ্টা করা হচ্ছে, হয়তো এটা টার্ন নিতেও পারে।
না হলে 22 বছর যাবে কেন?
রুবির সাথে আপনার সর্বশেষ কখন যোগাযোগ হয়েছিল?
22 বছর যাওয়ার কথা না।
রুবির সাথে আপনার সর্বশেষ কখন যোগাযোগ ছিল এবং কোন কথা?
রুবির সাথে আমার যোগাযোগ কবে আমার মনে নাই। আমরা যখন ইমন যখন 3-4-এ পড়ে কুমিল্লায় ছিলাম, তার বাবা ছিল বোধহয় রশিদ সাহেবের আমলে বঙ্গবন্ধুর খুনি হিসেবে মারা যায়, তাকে গুলি করে মারা হয় মনে হয়। তখন একদিন রুবি আসছিল জমিল সাহেবের মেয়ে, রশিদ সাহেবের মেয়ে হিসাবে, বিকি তার ছোট বাচ্চাটাকে নিয়ে দুধের জন্য, যে আমাদের আপনি তো আমার বাবা চৌধুরীকে মারার জন্য বহু কিছু চেষ্টা করা হয়েছে, নীলা চৌধুরীর বিরুদ্ধে বদনাম রটানো হয়েছে, বহু কিছু করা হয়েছে। কিন্তু আমি আজও বলছি, আমি আছি, আমি ছিলাম, আমি থাকবো, আমি মৃত্যু, আমি লড়বো, আমার পরে আমার উত্তরসূরি যারা থাকবে তারাও লড়বে। সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহকে হত্যা করা হয়েছে।
কিন্তু এটা তো কোনো প্রমাণ আপনারা পাচ্ছেন না যে সালমান শাহ হত্যা।
প্রমাণ কেন পাবো না? সালমান শাহ তো ঝুলে, সালমান শাহ তো তোমরা কেউ কথা বলো না, সালমান শাহ আত্মহত্যা করেছে, তার প্রমাণটা কোথায়? প্রমাণটাই তো নাই। তাহলে আত্মহত্যা করেছে সে প্রমাণ করে দেন আপনারা। চিঠি ফলস, কেউ ঝুলন্ত দেখে নাই, সালমান শাহর গায়ে গলায় কোনো দাগ ছিল না, সালমান শাহর গুহ্যদ্বারে কোনো স্পষ্ট ছিল না, সালমান শাহর জিহ্বা বাইরে ছিল না, সালমান শাহর ঘাড়ে কোনো দাগ ছিল না। আপনি কি দিয়ে প্রমাণ করতে চান সালমান শাহ আত্মহত্যা করেছে? সালমান শাহ আত্মহত্যা করে নাই, আমি মা প্রমাণ করে দিব, বিশ্ববাসী দেখবে সালমান শাহ আত্মহত্যা করে নাই। করার চেষ্টা করা হচ্ছে, কি চাপে করা হচ্ছে I don't know, আপনারা খুঁজে বার করেন। আমি আইনের সাহায্য চাচ্ছি এটা বের করার জন্য, যে বা যে চাপেই হোক, চাপের ঊর্ধ্বে কিন্তু সরকার এবং আইন। আমি আইনের কাছে, আমি এসব দেশের একজন নাগরিক, আমি আইনের কাছে বিচার দাবি করছি। আইন এবং প্রধানমন্ত্রী আপনি আপনার প্রশাসনের যে বর্তমান প্রধানমন্ত্রীর আমলে বঙ্গবন্ধু কন্যা দুঃসাহসিক, তার পিতা হারিয়েছে, কোন সে সব ভাই হারিয়েছে, সবাইকে হারিয়েছে, উনি জানে একটা সন্তান হারানো কি দুঃখ। উনি ওনার পিতার বিচার যে দুঃখ নিয়ে করিয়েছেন।
ফিরিয়ে আনার ব্যাপারে কি করবেন?
হ্যাঁ, আমি চাই আমার ছেলের বিচারটা ওইভাবেই হোক। আর ফিরিয়ে আনার ব্যাপারটা আমার পক্ষে তো সম্ভব নয়। আমি পিবিআই কে বলেছি, আমি বলছি পিবিআইয়ের মাধ্যমে যেটা স্বাভাবিক হতে পারে, আমাদের একটা আসামি নিজে জবানবন্দি দিতে চাচ্ছে, তাকে টেক কেয়ার করা হোক, পিবিআইয়ের মাধ্যমে এফবিআই কে জানানো হোক, সরকারি মাধ্যমে তাকে ফিরিয়ে আনা হোক, ইন্টারপোলের মাধ্যমে আনা হোক, যেভাবে আনা হয়। বঙ্গবন্ধুর আসামিকে তো আনা হচ্ছে, আনা হয়েছে, এটা একটা এক্সাম্পল।
শুরু করতেছেন কিনা সেই প্রক্রিয়া
আমি কিভাবে শুরু করবো? এটা সরকার শুরু, আলোচনা আজকে থেকেই তো শুরু করলাম আপনাদের মাধ্যমে, আপনারা ছড়িয়ে দেবেন এই আলোচনা। হ্যাঁ অবশ্যই।
আইন আমাকে আপনি যত দ্রুত প্রক্রিয়ায় আমাদের এটা মার্ডার মামলা হিসাবে নেবেন এবং এটাকে চার্জশিট দেবেন, আসামিদেরকে মোটামুটি যারা আছেন এখানে সবাইকে গ্রেফতার করবেন। বাইরে তারা চাকর বাকর বাইরে যায় কেমন, এরা কিভাবে গেল, কে কোথায় আছে, কেন ওদের কাছে আছে, আমার চাকর আমার বাড়িতে নাই কেন, আমি জানি, এগুলো বের করলে সব বের হয়ে যাবে।
আপনি যদি এটাকে হত্যা মামলা হিসেবে বলতে চান, আপনি অনেকবার বলেছেন, সংক্ষেপে যদি বলতে চান কি কারণে আপনি এটাকে হত্যা হিসেবে দেখতে চান, আপনি বলেন, একটু ব্যাখ্যা করেন।
এটা তো হত্যা, এটা বিনা সন্দেহে হত্যা। কারণ আমার ছেলে জীবিত থাকা অবস্থায় অনেকবার অ্যাটাক করা হয়েছে, সে তখনও জীবনের নিরাপত্তা চেয়েছিল, তাকে নিরাপত্তা দেওয়া হয় নাই, এগুলো অনেক কিছুই বলা হয়েছে অনেকবার, অনেক কিছু। তারপরে যখন যেদিন মারা গেল সেদিন যে শুটিং করে গেছে, তার টেবিলের উপর আমি কন্টিনিউটি ড্রেসের ফটো পেয়েছি, তার ড্রেস পেয়েছি রেডি করে। একজন মানুষ মৃত্যু আত্মহত্যা করতে হইলে কন্টিনিউটি ড্রেস রেডি করে আর সব রেডি করে আত্মহত্যা করবে না। সে একজন প্রভাবশালী একজন নায়ক ছিল, অনেক মানুষের অনেক টাকা ছিল, তার সম্ভাবনা ছিল, সে জানতো। সে একদিন কিন্তু আমাকে বলেছিল কেঁদে, এই মারা যাওয়ার বোধহয় মাসখানেক আগে, আম্মা আমার বউটা নষ্ট হয়ে গেছে। আমিও কেঁদেছিলাম, আমি ভাবছি এরকম বলে না, বউ সম্বন্ধে বলে না আম্মা আমার বউটা নষ্ট হয়ে গেছে। আমি রাগ করে বলেছিলাম তাহলে ছেড়ে দে, না আম্মা ও এমনি ছুটে যাবে, ও এমনি ছুটে, ও জানতো স্বামীটা চলে যাবে। কিন্তু আমার ভাইকে বলেছিল আগের দিন কিন্তু সে যে আমি আজকে একটা বিরাট সিদ্ধান্ত নিয়েছি, কুমকুম আলমগীর কুমকুম ছেলেটা আছে তো, যে আমি ওকে ডিভোর্স করব। এই ডিভোর্স কিন্তু করেছিল থার্ড টাইম, তিনবার সে ডিভোর্স করেছে, তার মা ঘরে নিয়ে দিয়েছেন, এবং থার্ড টাইম ডিভোর্সের পরে তাকে রাত্রে খুন করে ফেলা হয়েছে।
এই ভিডিওটা বের হওয়ার পরে আপনি ছোট করে যদি বলেন কি অগ্রগতি হতে পারে, আপনি কি আশা এই ভিডিও সম্পর্কে একটু বলেন।
অগ্রগতি অবশ্যই হবে, আমি আশা করি এটাকে মার্ডার মামলা হিসেবে নেওয়া উচিত, নেওয়া হবে। আইন যদি মানা হয়, আইন যা বলে, একজন আসামি তো সাক্ষী দিচ্ছে, এটাকে হত্যা স্বীকারোক্তি দিচ্ছে, সে সাক্ষী দিতে চাচ্ছে, সুতরাং এটার প্রেক্ষিতে এটাকে আইন করে মার্ডার মামলা নিয়ে সবাইকে একত্রিত করে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করা হোক, তাহলে তো
আপনি কি মনে করেন সালমান শাহর স্ত্রীর এই বিষয়ে ভূমিকা রয়েছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনি যদি অসুস্থ হন, আপনার সেবা শুশ্রূষা, আপনার ওষুধপত্র, আপনার অবগতি, অসুখের এবং অগ্রগতি সবকিছু আপনার স্ত্রীর উপর নির্ভর করবে। আপনার ঘরের ভিতরে বিভীষণ শত্রু ঢুকতে পারবে তখনই যখন আপনার স্ত্রী তাকে দরজা খুলে দেবে।